আমি যদি আমার কম্পিউটার থেকে ফেসবুকে ব্রাউজ করতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে ঢুকছে না, কিন্তু আমি ইউটিউবে ঠিকমতো প্রবেশ করতে পারছি। আমি সেই সাথে যদি হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে চাই, হোয়াটসঅ্যাপেও প্রবেশ হচ্ছে না, ইনস্টাগ্রামে প্রবেশ হচ্ছে না। তো আমি কিভাবে এই জিনিসগুলো ফিক্স করব সেই বিষয়টা আমি আপনাদের সরাসরি দেখাবো। তো তার জন্য আমাদের কিছু প্রসেস অবলম্বন করতে হবে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এর জন্য আমি সর্বপ্রথম আমাদের কম্পিউটারে সার্চ অপশনে এখানে লিখব ভিপিএন। হ্যাঁ, আপনারাও সেই জিনিসটা লিখবেন ভিপিএন। ভিপিএন লেখার পর ভিপিএন সেটিংস জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ভিপিএন নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি অ্যাড ভিপিএন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। কানেকশন নেম, এখানে হ্যাঁ দেখতে পাচ্ছেন কানেকশন নেম আছে, এখানে আপনি যে কোনো নাম দেবেন। তো আমি Tech Easy Life দিচ্ছি, এখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু দিতে পারেন। তো আমি Tech Easy Life দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিপিএনের সার্ভার এবং ভিপিএন টাইপ রয়েছে। তো সার্ভার নেম অর অ্যাড্রেস এখানে আমরা কি দেব, তো তার জন্য গুগলে প্রবেশ করব। গুগলে প্রবেশ করে এখানে আমি লিখছি ফ্রি সার্ভার লিস্ট। জাস্ট আপনি ফ্রি ভিপিএন সার্ভার লিস্ট লিখলে প্রথমে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন জাস্ট এই অ্যাড্রেসে ক্লিক করবেন। আপনি আরও অনেক অ্যাড্রেস দেখতে পারবেন, বাট প্রথমটাতেই ভালো সার্ভিস পাবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যান্ডউইথ এবং বিভিন্ন ধরনের স্পিড, কোয়ালিটি অনেক কিছু রয়েছে। তো প্রথমটাতে এরকম স্পিড দেখাচ্ছে, দ্বিতীয়টা এরকম স্পিড, তো বিভিন্নটায় বিভিন্ন ধরনের স্পিড দেখাচ্ছে। তো এখান থেকে আপনি বেছে নেবেন আপনার কোন সার্ভারটি সবথেকে বেশি ভালো চলে। তা আমি এটাও নিতে পারি, অথবা যেগুলো লেটেস্ট আপডেট এসেছে সেইখান থেকে আমি একটা নিয়ে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো আমি জাস্ট এটাই নিচ্ছি। নেওয়ার পর আমি জাস্ট আবার সেই ওইখানে চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে জাস্ট কপি করে সেটিংস অপশনটিতে চলে যাচ্ছি। এখানে জাস্ট সার্ভার নেম বা অ্যাড্রেস, এখানে আমি যে সার্ভারটি কপি করলাম সেটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিপিএন টাইপ, এটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে আপনি অবশ্যই প্রি শেয়ার্ড কি যে অপশনটি রয়েছে, হ্যাঁ আমি যেটা দেখাচ্ছি জাস্ট আপনি এই অপশনটিতে ক্লিক করবেন, প্রি শেয়ার্ড কি। হ্যাঁ, এখানে ক্লিক করার পর প্রি শেয়ার্ড কি এখানে আপনি লিখবেন ভিপিএন। হ্যাঁ, ভিপিএন। হ্যাঁ, আমি আপনাদের শো করে দেখাচ্ছি। হ্যাঁ, ভিপিএন জাস্ট এটা লিখবেন। লেখার পর এখান থেকে আপনি ইউজার এবং পাসওয়ার্ড সিলেক্ট করবেন। এখানে বেশ কিছু অপশন পাবেন, বাট আপনি ইউজার এবং পাসওয়ার্ড এইটা সিলেক্ট করবেন। ইউজার এখানে দিবেন হচ্ছে ভিপিএন এবং পাসওয়ার্ড এখানে লিখবেন ভিপিএন।
লেখার পর তারপর হচ্ছে রিমেম্বার মি এটা দিয়ে জাস্ট হচ্ছে সেভ করে দেবেন। হ্যাঁ, আমি আবার সব কিছু দেখছি যে ঠিক আছে কিনা সব কিছু। হ্যাঁ, তারপর এখানে রিমেম্বার মি এখানে টিক দিয়ে জাস্ট হচ্ছে সেভ করে দেবেন। হ্যাঁ, দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিপিএনটি তৈরি হয়ে গিয়েছে। তো আমি জাস্ট হচ্ছে এখান থেকে কানেক্ট করব। হ্যাঁ, আমি কানেক্টে ক্লিক করলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কানেক্টিং হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে Tech Easy Life নামে আমি যে ভিপিএনটি তৈরি করলাম এটি অলরেডি কানেক্ট হয়ে গিয়েছে। তো আমি এখন ফেসবুকে প্রবেশ করে দেখব অ্যাকচুয়ালি সব কিছু ঠিক আছে কি না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ফেসবুকে এখন সুন্দরভাবে ব্রাউজ হচ্ছে এবং অনেক ভালো স্পিড পাচ্ছে। এবং আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের নতুন নতুন পোস্ট এসেছে। হ্যাঁ, তো আমি এখন দেখব অন্য কিছু আমার প্রোফাইলে ঢুকে কিনা। হ্যাঁ, ঠিক আছে সব কিছু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সব কিছুই ওকে, সুন্দরভাবে চলছে। এখন আমি দেখব আমাদের হোয়াটসঅ্যাপে প্রবেশ করে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপও লোডিং হচ্ছে, তার মানে হোয়াটসঅ্যাপেও প্রবেশ করবে। ইনস্টাগ্রামে, হ্যাঁ ইনস্টাগ্রামেও প্রবেশ করছে। তো আফটার অল আমাদের বর্তমানে ইন্টারনেটে যে প্রতিবন্ধকতা, আপনি এই সিস্টেমে সকল প্রতিবন্ধকতা কভার করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যের উপকার হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।